এর বাইরে যে লম্ফ দিয়ে অদ্ভুত কিমভুত কিমাকার আওয়াজ করে জিকির করলে ওটা হবে ওইটা কোরআন সন্ন্যার সাথে সাংঘর্ষিক হবে এভাবে জিকির করা যাবে সুস্পষ্ট আল্লাহ তালা পবিত্র বরকতময় নাম বোঝা যেতে হবে এবং গোপনে অনুচ্চ স্বরে নীরবে আল্লাহ তাল নামকে জানতে হবে এবার দ্য কোশ্চেন রাইজেস কোন জিকিরটা করব জিকির তো অনেক কে বলেন আমরা একটু জেনে নিই যে সবচাইতে শ্রেষ্ঠ জিকির কোনটা

সবচেয়ে তে শ্রেষ্ঠ যিকির এটা একটা বিপ্লবী বাণী এটা একটা সমuhan বাণী এটাকে বলা হয় কালিমা আত তাওহীদ এর তোমাদের ঘোষণা আছে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই কোনো উপাস্য নেই কোনো বিধানদাতা নেই কোনো আইনদাতা নেই এটা সমuhan বাণী এটা যাচ্ছে তাই ছোটখাটো কোনো বাণী নয় লা ইলাহা ইল্লাল্লাহ আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ অপশন পেলি সময় পেলি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ

এটা যেন তেন কোন কালিমা নয় এটা বিপ্লবী বাণী এটা সুমহান বাণী এখানে ওয়াননেস অফ গড আমি যে এক একক অদ্বিতীয় অতুলনীয় ইউনিক এটার ঘোষণা দেয়া হয় লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এটা সাধারণ কোন বাণী নয় তাহলে মুসা আলাইহিস সালামের মনেও প্রশ্ন জেগেছিল এটা যে আল্লাহ স্পেশাল দোয়া শিখান আল্লাহ বললেন লা ইলাহা ইল্লাল্লাহ আমি বললেন সবাই তো এটা পড়ে তখন আল্লাহ বললেন এটা এত দামি

বলুন তো কয়টি চারটি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা চারটি এক হচ্ছে সুভা হানাম্মা দুই হচ্ছে আলহামদুলিল্লাহ তিন হচ্ছে লা ইলাহা ইল্লহ্মা চার হচ্ছে আল্লাহ আট হান্মা আল্লাহামদুল্লিল্লাহ লা ইলাহা ইল্লহ আল্লাহ আকব এই চারটা কথা আল্লাহর কাছে সব প্রিয় কোনো সিকুয়েন্স রাখা লাগবে না যে রায় মন চার বললেন লাইট এই হিন্দাবা দা যেটা দিয়ে তুমি আগে শুরু করবার অসুবিধা নেই আগে পড়তে পারবেন লা ইলাহা আল্লাহ্

কিন্তু খফিফা জানে আলাল লিসান জিব্বায় উচ্চারণে এটা বেশ হালকা পাতলা সাকিলা জানে ফিল মিজান কিন্তু মিজানের পাল্লায় উঠালে এটা অনেক ওজন হবে এটা এক হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এটা পারেন না আপনারা আজকের এই যে আলোচনা তো রেকর্ড হচ্ছে আপনারা আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে সার্চ করলে পেয়ে যাবেন আমি উচ্চারণ সহ বলে দিচ্ছি প্রত্যেকটা আমরা জন্য এগুলো মুখস্থ করে নিই দুটি বাক্য আল্লাহর কাছে খুব প্রিয় বড্ড প্রিয় কিন্তু জিহ্বায় উচ্চারণ একেবারে ভেরি সিম্পল ভেরি ইজি এন্ড স্মল কিন্তু মিজানের এর পাল্লা রেখে দিলে অনেক ভারী হয়ে যাবে সুবহানাল্লাহি বিরহামদিহি সুবহানাল্লাহি আল আলেক তারপর এখন নামে যিকির করব আল্লাহ 99টি নাম ধরে আল্লাহকে ডাকব আল্লাহ 99টা সুন্দর সুন্দর নাম আছে কুলে দে আল্লাহু আউদু আর রহমান আইয়ামা তাদউ ফালাহুল আসমাউল হুসনা আল্লাহকে আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো তবে জেনে রাখো আল্লাহর অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে

সকালবেলা নাকি ঘুমিয়ে থাকেন ওই টাইমে আপনারা সকালবেলা আটটার দিকে মোস্ট লাইকলি আটটার দিকে যখন দোয়া করে আমাদের মর্নিং অ্যাসেম্বলি শুরু হয় ইউআই তে সেই তো আমি তেরো সাল থেকে শুনতেছি আল্লাহর নিরানব্বইটা নাম জবে তারপরে অফিসিয়ালি স্টার্টিং অফ দ্য ডে এখানে হয় আলহামদুলিল্লাহ তো আল্লাহর নাম গুলো ধরে যেন আমরা আল্লাহকে ডাকি ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এভাবে আল্লাহকে ডাকলে আল্লাহ তাআলা বড় খুশি হন এবং হাদিসে এসেছে আর রহমান আর রাহিম এবং হাইয়ু

তাহলে এই নামগুলো ধরে আমরা আল্লাহ তাআলাকে ডাকতে পারি কি বলেন আল্লাহ 99 নাম আপনাদের জন্য মুখস্থ করে সবশেষে বলবো আজকানুস সাবাহি ওয়াল মাসা যেহেতু আমি যে আয়াত দিয়ে শুরু করেছিলাম সে আয়াতের শেষে আল্লাহ বলেছেন ওয়াসাববিহু بُک্রাতাও ওয়া আসিলা তোমরা বেশি বেশি আল্লাহর শরণ করো আর সকাল সন্ধ্যা আল্লাহর মহিমা আল্লাহর প্রশংসা আল্লাহ গ্লোরি এটাকে তোমরা বর্ণনা করো আল্লাহর প্রশংসা আল্লাহর মহিমা বর্ণনা করো সকাল সন্ধ্যা সব সময় তো বলবেই বিশেষ করে সকাল সন্ধ্যা এবং রাসুল সাহা ইসলাম ফজরের সালাতের পরে মাগরীবের সালাতের পরে লম্বা তাজরি পড়তেন ফজরের প্রত্যেক ফরজ সালাতের পরে বিশ্ব সাহা ইসলাম তাজবি তো পড়তেনি ফজর আর মাগরীব দুইটার পরে আরো দীর্ঘ সময় ধরে তিনি তাজবি পড়তেন প্রত্যেক ফরজ নামাজের পরে রাসুল সাহা ইসলাম তিনবার এস্তেক পার পড়তেন সবচেয়ে সহজ খুব সহজ একটা জিকির আস্তা ফিরুল্লাহ আস্তা ফিরুল্লাহ আস্তা ফিরুল্লাহ আপনারা পড়েন তো নাকি

মানে ওয়ে আউট একজি আপনি আটকাবেন আল্লাহ আপনাকে ওয়ে আউটের ব্যবস্থা করে দিবেন অমিন কুল্লি হাম ফরাজা দুশ্চিন্তা থাকবে না আপনার জীবনে একজ্যাক্টি থাকবে না চিন্তা মুক্ত করবেন দুইটা গেলে ওয়ে আর সুকমিন হাই সুলা একটা এমন জায়গা থেকে আল্লাহ রিজিং এর ব্যবস্থা করে দিবেন আপনাকে আপনি কল্পনাও করতে হবে চার নাম্বার আল্লাহর পক্ষ থেকে বড় আজাদ গজব কখন আপনাকে স্পর্শ করবে না হমা খান আদম হম আজিম হম

এরপর রাফিসায় ইসলাম করতেন আল্লাহ মা আলিমা হা জয়ী দলা মোহাদি আলিমা দলা ইনফাহর আল জাদিঙ্ক অর্থগুলো বড্ড সুন্দর আল্লাহ তুমি যেটা আমাকে দিবে এটাকে আটকে রাখার কেউ নেই আল্লাহ তুমি যেটা আটকে রাখতে চাও দিতে চাও না গোটা বিশ্বের সব শক্তি একসাথে মিলেও এটা আমার সামনে হাজির করার ক্ষমতা কারণ আল্লাহ তোমার সামনে তোমার আনুগত্য ছাড়া অন্য কিছুর কোনো দাম হয় না এগুলো রাফিসায় ইসলাম করতেন

আমি আমার নিজেকে তোমার কাছে পরিপূর্ণ সাবমিশন করে দিলাম ঘুমোতে গেলে আমাদের পিট বিছানা লাগে না আল্লাহ আমার বিছানা তোমার কাছে আমি আশ্রয় রাখলাম আল্লাহ আমার নিজেকে আমি তোমার কাছে সুপর্দ করে দিলাম কি সাবমিসিভনেস কত চমৎকার ভাবে নিজেকে আল্লাহ তলার কাছে সোপে দিলেন আমরা পানি খাই পানি খাওয়ার পরে বিশ্বনবী এত চমৎকার একটা দোয়া পড়তেন তিনি পড়তেন আলহামদুলিল্লাহিল্লাজি জাআল হা zal ma'a azban furatan bi rahmatihi wa lam yaj'alhu bil প্রথম সে আল্লাহ যে আল্লাহ দয়া করে এই পানিটাকে সুইট ওয়াটার মানে সুমিষ্ট পানি বানিয়েছেন আমরা যে পাপী আমাদের পাপের কারণে এই পানিটাকে কি লবণাক্ত বানিয়ে দেন চিন্তা করুন তো এই যে মিনারেল ওয়াটারボトル খুলে তো ঘট ঘট করে ইফতারি করে ফেলি পানি যদি মিষ্টি না হয় লোনা পানি মতো লবণাক্ত হতো কি হতো আমাদের আমরা কি কল্পনা করি এই দোয়াগুলো পেশু আলাইহিস সালাম সব সময় করতেন সফরের সময় লম্বা দোয়া পড়তেন অনেক দোয়া লিস্ট আমি নিয়ে আসছিলাম এগুলো আপনারা অনলাইনে সার্চ করলেও পাবেন আমাদের পুরো দিন দিনটাকে আমাদের পুরো রাতের সময়গুলোকে আমরা আল্লাহর জিকিরে কিন্তু এভাবে সাজাতে পারি বিষ্ণু ইসলাম ইসলামের নির্দেশনা অনুযায়ী যেন আমরা আমাদের জিব্বাটাকে আল্লাহর এই চমৎকার নামের জিকির দিয়ে যেন শিখত রাখি আমরা যেন বেশি বেশি আল্লাহ তাল্লাহর নাম জপে নিজেদেরকে শয়তানের প্রভোকেশন টেম্পটেশন থেকে যেন আমরা প্রোটেক্টেড রাখি আমরা যেন আমাদের সাথে আল্লাহর সম্পর্ককে আরো মজবুত করি তাহলে আমরা যে টপিকটা দিয়েছিলাম লেটস নো হার্টস আল্লাহ এর মাদানে আমরা যেন বেশি বেশি আল্লাহ তালাকে স্মরণ করে আমাদের হৃদয়টাকে উজ্জীবিত রাখতে পারি আমাদের হৃদয়টাকে যেন সজীব রাখতে পারি যেন সিক্ত রাখতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে এই সংক্ষিপ্ত কথাগুলো বোঝা আরো আমল করার তৌফিকা